আসসালামু আলাইকুম। অলরেডি গুচ্ছ ভর্তি পরীক্ষার কার্যক্রম শুরু হয়ে গেছে। কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, এমনকি কিভাবে পেমেন্ট সম্পূর্ণ করবেন, আজকে ভিডিওটিতে আপনাদের সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দেবো। অ্যাট ফার্স্ট আমরা দেখে নিচ্ছি আমাদের সার্কুলারটি, আবেদন করার সর্বনিম্ন কী কী যোগ্যতা প্রয়োজন, এমনকি কী কী ক্রাইটেরিয়া পূরণ করতে পারলে আপনি আবেদন করতে পারবেন। সম্পূর্ণ পদ্ধতি আজকের একটি ভিডিওতে আপনারা জানতে পারবেন। অ্যাট ফার্স্ট আমরা সার্কুলারটি দেখে নিই। ওকে, এখানে আপনারা দেখেন গুচ্ছে আবেদন করার জন্য আপনার এসএসসি বিশ একুশ বাইশ সালের মধ্যে পাশ করতে হবে, এমনকি এইচএসসি তেইশ বা চব্বিশ সালের মধ্যে পাশ করতে হবে। অর্থাৎ এখানে আপনাদের সেকেন্ড টাইমার রয়েছে। আবেদনের যোগ্যতা যদি আমরা দেখে নিই, সেক্ষেত্রে এখানে দেখুন প্রাথমিক আবেদন যোগ্যতা ইউনিট এ হচ্ছে বিজ্ঞান শাখা। এখানে চতুর্থ বিষয় সহ সর্বনিম্ন আপনাকে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে জিপিএ লাগবে, এমনকি এসএসসি এবং এইচএসসি দুটি মিলে total seven point five zero G P A প্রয়োজন হবে শুধুমাত্র আবেদন করার জন্য। এরপর আমরা যদি বি ইউনিটে চলে যাই, এটা হচ্ছে মানবিকের একটি ইউনিট। এই ইউনিটে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই চতুর্থ বিষয় সহ জিপিএ থ্রি পয়েন্ট লাগবে, এমনকি এসএসসি এবং এইচএসসি দুটি মিলে কমপক্ষে আপনাকে সিক্স পয়েন্ট থাকতে হবে। এরপর আমরা যদি সি ইউনিটে চলে যাই, এটি হচ্ছে বাণিজ্যিক বিভাগের একটি ইউনিট। এই ইউনিটে আবেদন করার জন্য আপনাকে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি সম্মিলিতভাবে আপনাকে six point five zero G P A অর্জন করতে হবে। আপনার যদি এই জিপিএ থাকে তাহলে আপনি সহজেই যে কোনো ইউনিটে আবেদন করতে পারেন। তবে আপনি যদি বিজ্ঞান শাখার স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বিজ্ঞান শাখাতে আবেদন করতে হবে। এখানে গ্রুপ পরিবর্তনের কোনো অপশন নেই। আর আমরা একটু পাশে যদি দেখে নিই, এখানে দেখুন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে পাঁচ তারিখ থেকে, পাঁচ তিন দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে আর আবেদন চলবে পনেরো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত। ওকে, চলুন দেখে নেওয়া যাক কীভাবে গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য আপনার ফোন থেকে অথবা কম্পিউটার থেকে কিভাবে আবেদন করবেন। গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদন করার জন্য আপনার ফোন থেকে সরাসরি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিন। এরপর এখান থেকে সার্চ বারে চলে যান। সার্চ বারে গিয়ে সার্চ দিন GST admission লিখে সার্চ দেবেন। GST admission লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখুন উপরে একটি অপশন রয়েছে অ্যাপ্লিকেশন। আমরা যদি এই অ্যাপ্লিকেশন অপশনে প্রেস করি তাহলে আমরা আমাদের অ্যাপ্লিকেশন করার যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা আমরা দেখতে পারবো। ওকে, আমরা যেহেতু এখানে নতুন অ্যাপ্লিকেশন করতে চাই, সো নিচে দেখুন স্টার্ট অ্যাপ্লিকেশন নামে একটি অপশন রয়েছে। আমি ফোনটি রোটেট করে নিচ্ছি। আমাদের সরাসরি স্টার্ট অ্যাপ্লিকেশন এই অপশনে প্রেস করতে হবে। এরপর আমাদের সামনে এমন একটি অপশন চলে আসছে। এখানে দেখুন আমাদের একটি আইডি দিতে বলতেছে এবং কি একটি পাসওয়ার্ড দিতে বলতেছে, বাট আমরা তো এখানে নতুন, আমরা এখনও আবেদন করিনি। সো আমরা একটু উপরে স্ক্রল করলে দেখতে পাবো এখানে নিউ অ্যাপ্লিকেশন নামে একটি অপশন রয়েছে। জাস্ট আমাদের এখানে ট্যাপ দিতে হবে। এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের এইচএসসির রোল নাম্বার দিতে হবে, এইচএসসির বোর্ড সিলেক্ট করতে হবে, এমনকি পাসিং ইয়ার সিলেক্ট করতে হবে। আর এই পাশে আমাদের এসএসসির রোল নাম্বার দিতে হবে, এসএসসির বোর্ড এবং পাসিং ইয়ার সিলেক্ট করে আমরা সাবমিট অপশনে প্রেস করে দিব। সাবমিট অপশনে প্রেস করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার আইডি নাম্বার দেখতে পাবেন, এখানে আপনার নাম চলে আসবে, ফাদার্স নেম এবং মাদার্স নেম চলে আসবে। যদি এগুলো ঠিক থাকে তাহলে বুঝতে হবে আপনার অ্যাকাউন্ট আপনি লগ ইন করতে পেরেছেন। এখন আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারেন। এখানে আপনার H S C roll number, S S C roll number, আপনার বোর্ড, আপনার ইয়ার, আপনার গ্রুপ এবং আপনার জিপি এখানে দেখতে পারবেন। এরপর আপনাদের মোবাইল নাম্বারটি কনফার্ম করতে হবে। নিচে দেখুন লেখা রয়েছে মোবাইল নাম্বার নিশ্চিত করতে নিচের মোবাইল নাম্বার ভেরিফিকেশন লিঙ্কে ক্লিক করুন। জাস্ট এখানে দেখুন মোবাইল নাম্বার ভেরিফিকেশন রয়েছে, জাস্ট আমাদের এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আবার উপরে লেখা থাকবে মোবাইল নাম্বার ভেরিফিকেশন, ভর্তি পরীক্ষার জন্য আবেদন শুরু করার পূর্বে আপনার মোবাইল নাম্বার নিশ্চিত করুন। এখানে অবশ্যই আপনার নিজস্ব মোবাইল নাম্বার দিবেন। আপনার যদি মোবাইল নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনার গার্জেন্টের মোবাইল নাম্বার দিবেন। অবশ্যই এখানে নিজস্ব একটি মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। আর যদি দোকান থেকে আবেদন করেন তাহলে ভুলে কোনো দোকানদারের নাম্বার দিবেন, এখানে আপনার নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। ওকে, কারণ এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করা হবে। এখানে দেখুন লেখা রয়েছে মোবাইল নাম্বারটি অবশ্যই নিজ প্রার্থীর অথবা অভিভাবকের হতে হবে। ওকে, জাস্ট এখানে সতর্কতার সাথে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এখানে প্লাস ডাবল এইট রয়েছে, এরপর জিরো থেকে শুরু করে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে এখানে সাবমিট অপশনে প্রেস করে দিবেন। ওকে, আমি এখানে সাবমিট অপশনে প্রেস করে দিচ্ছি। পরবর্তীতে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেখুন লেখা রয়েছে মোবাইল নাম্বার ভেরিফিকেশন। এখানে আমাদের একটি মেসেজ পাঠানো হবে, আর এই মেসেজের আমাদের সময়কাল থাকবে মাত্র পাঁচ মিনিট। ওকে, পাঁচ মিনিটের মধ্যে আমরা যদি এখানে আমাদের কোডটি ফিল আপ করতে না পাই সেক্ষেত্রে আমরা কিন্তু আবার রিসেট করার অপশন পেয়ে যাবো। এখানে দেখুন লেখা রয়েছে মোবাইল মোবাইলে ভেরিফিকেশন কোড পৌঁছাতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগতে পারে। উক্ত সময়ের মধ্যে ভেরিফিকেশন কোড না পেলে রিসেন্ট ভেরিফিকেশন কোডে ক্লিক করুন। আপনার যদি এই নাম্বারে ভেরিফিকেশন কোড না যায় সেক্ষেত্রে এডিট অপশনে প্রেস করে আপনি নাম্বারটি চেঞ্জ করতে পারেন। এরপর আপনার যখন ভেরিফিকেশন কোড চলে আসবে, এরপর এখানে আপনার ভেরিফিকেশন কোডটি দিয়ে ভেরিফাই অপশনে প্রেস করতে হবে। আর আপনার মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন সম্পূর্ণ হলে ভেরিফাই মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড পাঠানো হবে, যার মাধ্যমে আপনি পরবর্তীতে লগ ইন করতে পারবেন। এরপর এস এম এস এর মাধ্যমে আপনার যে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড পাবেন সেটা দিয়ে আপনি আবার এই ওয়েবসাইটে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে দেখুন লেখা আছে আপনার মোবাইল নাম্বার ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে। এখানে আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি, আপনার নাম, আপনার ফাদার্স নেম, মাদার্স নেম এমনকি আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে আসছে। ওকে, আমরা যদি একটু স্ক্রল করে নিচে চলে যাই তাহলে দেখতে পারেন এই স্টুডেন্ট যেহেতু বিজ্ঞান ইউনিটের, তাই এখানে শুধুমাত্র ইউনিট এ চলে আসছে। এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন not applied, এখানে অ্যাকশনের নিচে অ্যাপ্লাই অপশন রয়েছে। ওকে, যেহেতু এখানে বিজ্ঞান ইউনিট রয়েছে আমাদের বিজ্ঞান ইউনিটে আবেদন করতে হবে, কারণ জিএসটি বা গুচ্ছ গ্রুপ পরিবর্তন করার কোনো অপশন নেই। যেহেতু সে বিজ্ঞান ইউনিটের, সো এখানে বিজ্ঞান ইউনিটটা সিলেক্ট করে আমাদের অ্যাপ্লাই অপশনে প্রেস করতে হবে। জাস্ট আমরা এই অ্যাপ্লাই অপশনে প্রেস করে দিব। নিচে দেখুন লেখা রয়েছে এখনও আপনার বিল প্রস্তুত হয়নি। আমরা যখন অ্যাপ্লাই করবো তখন আমাদের বিলটি প্রস্তুত হয়ে যাবে, পরবর্তীতে আমরা পেমেন্ট করতে পারবো। জাস্ট আমরা এই অ্যাপ্লাই অপশনে প্রেস করে দিচ্ছি। এরপর অ্যাপ্লাই করার জন্য আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ফটো আপলোড অপশন লেখা রয়েছে, এখানে আমাদের ফটো আপলোড করতে হবে। ফটো সাইজটা দেখতে পাচ্ছেন, এখানে ছবি অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেল হতে হবে, ছবি ব্যাকগ্রাউন্ড হালকা রঙের হতে হবে এবং কি এক রঙের হতে হবে। এরপর ছবির সাইজ একশো কিলোবাইটের বেশি হতে পারবে না। এখানে আপনার ছবিটি সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন আপলোড বা চেঞ্জ ফটো রয়েছে, এখানে প্রেস করে আপনার ছবিটি সিলেক্ট করে নেবেন। যদি আপনার ছবিটি তিনশো ইন্টু তিনশো পিক্সেল না থাকে এবং কি ব্যাকগ্রাউন্ড কালার যদি ঠিক না থাকে তাহলে আপনি সহজেই রিসাইজ করতে পারেন। কীভাবে রিসাইজ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনার ছবি রিসাইজ করার জন্য আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন, এরপর সার্চ বারে চলে যান। সার্চ বারে গিয়ে সার্চ দিন রিসাইজ লিখে।
আর রিসাইজ পিক বা রিসাইজ ইমেজ লিখে আপনারা সার্চ দেবেন। এখানে রিসাইজ ইমেজ লিখে আমি সার্চ দিচ্ছি। এরপর আপনার সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইট আপনি সিলেক্ট করতে পারেন। এখানে প্রথম যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে সিলেক্ট করে নিলাম। এরপর এখানে দেখুন আপনার যে ইমেজটা আপনি ইউজ করতে চান সেই ইমেজটি এখানে সিলেক্ট করবেন, এখানে ট্যাপ করুন। এরপর আপনার গ্যালারি থেকে ইমেজটি সিলেক্ট করে নিন। আপনার ছবিটি সিলেক্ট করার পর এখানে দেখুন ফিফটি পার্সেন্ট স্মলার রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিয়ে কাস্টম সাইজটি সিলেক্ট করে এরপর এখানে প্রেস করে আপনি এখানে তিনশো দিয়ে দিবেন, এখানে তিনশো দিবেন। এরপর এখানে প্রেস করে আপনাকে তিনশো দিতে হবে। ওকে, এখানে আমরা তিনশো দিয়ে দিচ্ছি। এরপর এটি স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে প্রেস করবেন, এখানে প্রেস করে আপনারা নাইনটি ফাইভ দিয়ে দেবেন, যেহেতু একশো কিলোবাইটের উপরে আপনি ছবি রিসাইজ করে সেটা ইউজ করতে পারবেন। ওকে, এখানে নাইনটি ফাইভ দেওয়ার পর এখানে দেখুন এই অপশনে প্রেস করে দিবেন। এরপর এখানে দেখুন সেভ টু ডিস্ক রয়েছে, জাস্ট এখানে প্রেস করুন, আপনার ছবিটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। দেখুন অলরেডি কিন্তু আমার ছবিটি ডাউনলোড হয়ে গেছে, এখন এই ছবিটি আমি ইউজ করতে পারবো। এরপর এখানে দেখুন আপলোড বা চেঞ্জ ফটো রয়েছে, এখানে প্রেস করে আপনার ছবিটি সিলেক্ট করে নিচে নেক্সট অপশন রয়েছে, নেক্সটে প্রেস করে দিন। পরবর্তী পেজে আপনার সেলফি নিতে হবে, যার আবেদন তার একটি সেলফি এখানে প্রয়োজন হবে। ওকে, সেলফি নেওয়ার জন্য যে ফোন দিয়ে আবেদন করতেছেন সেই ফোনে ক্যামেরা চালু করে দ্রুত একটি সেলফি নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে নেক্সট অপশনে প্রেস করে দিন। আপনার সেলফি ক্যাপচার হওয়ার পর নিচে দেখুন যদি ভালো না দেখা যায় সেক্ষেত্রে রিটেকে প্রেস করে আপনি রিটেক করতে পারেন, আর যদি ক্লিয়ার হয় সেক্ষেত্রে সেভ অপশনে প্রেস করে পরবর্তী ধাপে চলে যান। পরবর্তী পেজে আসার পর এখানে আপনার পরীক্ষার কেন্দ্রের নাম সিলেক্ট করতে হবে। আপনি কোন কেন্দ্রে পরীক্ষা দিতে চান এখানে প্রেস করে আপনার এরিয়ার আশেপাশে যে কেন্দ্র রয়েছে সেটা সিলেক্ট করে নিন। এরপর আপনি আপনার পরীক্ষার যে প্রশ্ন রয়েছে সেটা ইংরেজি ভাষায় চান নাকি বাংলা ভাষায় চান সেটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপর আপনি যদি ব্যবহারিক ড্রয়িং পরীক্ষা দিতে ইচ্ছে করেন সেক্ষেত্রে ইয়েস দিবেন, অন্যথায় নো দিবেন। আমি এখানে প্রত্যেকটা নো দিয়ে নেক্সট অপশনে প্রেস করছি। পরবর্তী পেজে আসার পরে এখানে আপনার আপলোড করা ছবিটি দেখতে পাবেন। এরপর নিচে আপনার সেলফিটা দেখতে পাবেন। এখানে আপনার সমস্ত ডিটেলস চলে আসবে। জাস্ট এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে প্রেস করবেন। তার আগে এটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এখানে কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে সেটা সংশোধন করে সাবমিট অপশনে প্রেস করুন। জাস্ট আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে প্রেস করে দিচ্ছি। এখন আমাদের এখানে পেমেন্ট করতে হবে বিজ্ঞান বিভাগের জন্য। এখানে পনেরোশো টাকা, এমনকি চার্জ সহ পনেরোশো তিরিশ টাকার মতো এখান থেকে কেটে নিব। ওকে, আমরা জাস্ট মেক যে পেমেন্ট অপশন রয়েছে জাস্ট আমরা মেক পেমেন্ট অপশনে প্রেস করে দিচ্ছি। আপনি চাইলে এখানে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, মোবাইল ব্যাঙ্কিং রয়েছে, এছাড়াও নেট ব্যাঙ্কিং রয়েছে, আপনি যেটার ইচ্ছা সেটার মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে মোবাইল নাম্বার, পিন নাম্বার এবং কি ওটিপির মাধ্যমে আমরা সহজে পেমেন্টটি কমপ্লিট করে দিচ্ছি। ওকে, এখানে অবশ্যই কিন্তু আপনার চার্জ সহ পনেরোশো তিরিশ টাকার মতো কেটে নেবে। আপনার পনেরোশো তিরিশ টাকার মতো আপনার ব্যালেন্সে রেখে দেবেন। যদি পনেরোশো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্ট করা যাবে না। এখন দেখুন এখানে অলরেডি কিন্তু পেমেন্ট করা সাকসেস হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ইনফরমেশন, অ্যাপ্লিকেন্ট আইডি চলে আসছে, আর এখানে নাম চলে আসছে, বিল অ্যামাউন্ট এবং কি পেমেন্ট স্ট্যাটাস দেখা যাচ্ছে পেইড। ওকে, জাস্ট আমরা এখানে ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে প্রেস করি। অলরেডি দেখুন আমাদের গুচ্ছে আবেদন করার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সহজে আবেদন এবং পেমেন্ট কিন্তু এভাবে জমা দিতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অনলাইনের মাধ্যমে গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবেন। এখন আপনি চাইলে এখানে অ্যাকশন বাটন নিচে ডাউনলোড অপশন রয়েছে, এখানে প্রেস করে আপনার আবেদন কপিটা ডাউনলোড করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে সহজেই গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবেন এবং পেমেন্ট দেবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর আজকে ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেন, নেক্সট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কারোর যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।